এবছর আরাফাতের রোজা কবে রাখতে হবে আরাফাতের রোজা রাখার ফজিলত কি এবছর আমরা আরাফাতের রোজা রাখবো ষোলোই জুন রবিবার অর্থাৎ পনেরোই জুন শনিবার দিবাগত রাতে আমরা সারি খেয়ে ষোলোই জুন রবিবার আরাফাতের রোজা ইনশাআল্লাহ ইনশাল আশা করো যে আরাফাতের রোজার মর্যাদা বা ফজিলত আমরা লাভ করবো আবীম সাল্লাম বলেছেন কব্লা বাদা অর্থাৎ আরফাদ রোজা যদি কেউ রাখেন তাহলে আল্লাহ তালার প্রতি আমার আশা হলো যে বিনিময় আল্লাহ তালা তাকে এক বছর পূর্বের এবং এক বছর পরের গুনাহ মাফ করে দিবেন অতএব আরাফাতের রোজা রাখার চেষ্টা আমাদের করা উচিত খুবই ফজিলতপূর্ণ একটি আমল অন্য আরেকটি রোজা বা আরেকটি আমল পাওয়া যায় না যে আমলে আসলে এক বছর পূর্বের তো বটে এক বছর অগ্রিম গুণাহালা মাফ করবেন এবং কবিরা গুনাগুলো থেকে অবশ্য তবা করে মাফ চাইতে হবে বান্দার হক আদায় করে মাপ চাইতে হবে আর সৈিরা গুণা আল্লাহ তালা এই সমস্ত আমলের মাধ্যমে মাফ করে দেবেন ইনশাআল্লাহ আল্লাহ তালা অতএব আরাফাতের রোজা রাখা আমাদের নয় তারিখ জিলহের নয় তারিখেই রাখবো নাকি হাজিরা যেদিন আরাফাতে অবস্থান করেন সেদিন রাখবো সেদিন আমাদের দেশে আট তারিখ হলেও এ সম্পর্কে দুটি মত আছে আমরা বিভিন্ন সময় বলেছি এবং দুটি মতই ইজতেহাদি তবে আমার কাছে এটি এখন পরিষ্কার যে আসলে যেই দেশে যখন জিলহজের নয় তারিখ হবে সেই দেশটিতে তখন আরাফাতের রোজা রাখাটা অধিকতর যুক্তিযুক্ত যদিও নবী সাদারসমার ভাষায় সিয়ম আরাফা বলতে আরাফার দিন আরাফার সাথে সম্বোধন করে বলেছেন কিন্তু আসলে ইয়মন বিয়া বলা হয় আট তারিখকে জিলহজের এবং ইয়ামে আরাফা বলা হয় নয় তারিখকে ইয়মন নাহার বলা হয় দশ তারিখে ইয়মন নাহর বলতে কিন্তু সাধারণত হাদিস হাজি সাহেবরা যে কোরবানি করে থাকেন সেটা তরবিয়া বলতে আট তারিখকে বোঝানো হয় হাজি সাহেবদের কিন্তু আমরা যখন ফেখার কিতাবপত্রে আট তারিখ সরিমত বলি তখন আট তারিখকে বুঝি পৃথিবীর প্রত্যেক প্রান্তের মানুষের জন্য ঠিক একইভাবে বলতে দশ তারিখকে বুঝি একইভাবেই আরাফা বলতে নয় তারিখকে বুঝবো তো এই বিপরীতে যে মতটি আসে যে হাজির সাহেবদের সাথে আরাফাতে অবস্থানের সাথে মিল রেখে রাখাটাই উদ্দেশ্য যেটা নামকরণ করা হয়েছে ওইটা দিয়ে নয় তারিখ না বলে তো এই মতটিকে যারা অগ্রগণ্য বলেছেন সেটিকে উড়িয়ে দেওয়া যায় না এগুলো ফোকাহামের গবেষণা হাদিসে যেহেতু আলাদা স্পষ্ট করে মানে এরকম বিষয়কে খোলাসা করে দেওয়া হয়নি অতীত সম্ভাবনা দুইটাই রয়েছে তবে নয় তারিখের অর্থাৎ যেখানে পৃথিবীর যে দেশে যখন নয় তারিখ সেই নয় তারিখকে আরাফাতের দিন হিসাবে গণ্য করাটা আমাদের কাছে অতীত শক্তিশালী মনে হয় তারপরও কোনো কোনো বর্ণায় জিলহজের প্রথম নয় দিনই নফল রোজা রাখার কথা বলা হয় অতএব আমাদের সে আমলটা করি তাহলে তো আর বিতর্ক বা সন্দেহের ঊর্ধ্বে আমরা উঠে যেতে পারি সেটি আমরা চেষ্টা করতে পারি এবং ফোকা একরাম এই জিলহজের নয় দিনের সব দিনগুলোর রোজাগুলোকেই কিন্তু তারা মুস্তাহাব উল্লেখ করেছেন অতএব এবছর আরাফাত দিনের রোজা হিসাবে আমরা জিলহজের নয় তারিখ অর্থাৎ ষোলোই জুন রবিবার রোজা রাখবো

বাসে চলে মিনা চলে যাবো হাজির সাহেব সবাইকে বাসে করে মিনা নিয়ে যাওয়া হবে মিনা যখন আমাদেরকে নিয়ে যাওয়া হবে সেখানে পাঁচ শত নামাজ জামাতের সাথে আমরা মিনার তাবুতে পড়বো আদায় করব এবং পুরো সময় জুড়ে আমরা আল্লাহ স্মরণ করব আরাফাতে প্রস্তুতি নিব এবং পুরো দিন সেখানে আমরা অবস্থান করব এর বারে বিশেষ কোনো আমল সেখানে নেই এবং আহ আট তারিখ রাতে কোন কোন এজেন্সি বাসে করে আমাদেরকে নিয়ে যাবে আরাফাতে আহ সেক্ষেত্রে পাঁচত্ব নামাজ বিনা যদি পড়া নাও হয় কোনো অসুবিধা নেই পাঁচত্ব নামাজ পড়াটা শুন না একত্র কম পড়া হলেও যায় আছে আমরা রাতে চলে যেতে পারবো মিনা আরাফাতে আর যদি কেউ সকালে নেয় কোনো এজেন্সি তাহলে সকালে যাবো কোনো অসুবিধা নেই সকালে দেরি হলে কোনো সমস্যা নেই তবে কদর উপরে যাওয়াটা শুন না শনি নয় তারিখ সকাল যাওয়াটা হলো শুন না আরাফাতে আরাফাতে যাওয়ার পর আমরা সেখানে রেস্ট করবো খাওয়া দাওয়া করবো জীবন নামাজ আদায় করে এরপর দীর্ঘ সময় ধরে একেবারে সূর্য ডোবা পর্যন্ত আমরা দোয়া এবং রাত এর مشغول থাকিব কোরববা শুনতে পারলে কোরববা শ্রবণ করব যর পরে ফজরের পরে আমরা দোয়া মাসুলতা করব সন্ধ্যা পর্যন্ত সন্ধ্যার পর আমরা মুতালিবায় চলে যাব মাগরিব নামাজ না পড়ে মুতালিবায় গিয়ে মাগরিবে একসাথে পড়ব পরে মুজদারিফা আমরা রাত্রি যাপন করব ইনশাআল্লাহ তাআলা এবং মুজদারিফা রাতে যাপন করে ঈদের দিন সকালে অর্থাৎ 10 তারিখ পরে আমরা চলে যাব মিনা উদ্দেশ্যে মিনা 볼তে জামলাত উদ্দেশ্যে জামলাতে গিয়ে বড় জওয়লায় পাথর মেরে তারপর আমরা কোরবানি করবো কোরবানি করে মাচার চুল আমরা আহ চাচতে পারবো চাচবো চাচার পর আমরা একবার কাপড় করে তুলতে পারবো এই পুরো সময় আমাদের তালবিয়া চলবে পর্যন্ত লপাই কলমো তাই চলতে থাকবে সেই সাথে তার শীঘ নয় তারিখে সকাল থেকে চলতে থাকবে লহ ময়লায় উল্লাহ হওয়ার পর ওল্লাহর এরপর আমরা আহ হজের যে তফ আছে মকায় এসে সে তফ করবো আসলে যদি ক্লান্তি হবো হয় নিজের হোটেলে বা অন্য কোথাও অবস্থান করি আর এই টপটা একদিন বা দুদিন পরেও করি কোনো অসুবিধা নেই অজর অফ এটা এরাম রত অবস্থা করা জরুরি না যদি আপনার কোরবানি হয়ে থাকে তাহলে এরাম কাপড় আপনি খুলে ফেলতে পারেন চুল চাষার পর এরপর আপনি হজের অফ করলেন সাই করলেন আপনার হজের মূল কার্যক্রম গুলো সম্পাদন করলো পাশাপাশি দশ ঈদের দিন রাতে এবং এগারোতম দিবসের দিন রাতে আপনি মিনা অবস্থান করবেন এবং এই তিন রাত বা বারোতম এগারোতম রাতেও অবস্থান করে আপনি দশতম রাতেও অবস্থান করবেন করে বারোতম দিবসে অর্থাৎ বারো তারিখে আপনি মিনা থেকে চাইলে মক্কা চলে আসতে পারেন বাথরুমে তারপরে আর যদি বারোতম দিবস আপনি থাকেন বারো তারিখে থাকেন রাতে মিনাতে তাহলে সেক্ষেত্রে তেরো তারিখে সকালে আপনি দুপুর পরে আপনি বাথরুম মারবেন জলাতে দুপুর পরে বাথরুম মেরে তারপরে মক্কায় চলে আসবেন এগুলো টোটাল হজের দিনগুলো কার্যক্রম তারপরে চাইলে কেউ বারো তারিখে চলে আসতে পারে আর যদি বারো তারিখ কেউ থাকেন রাতে সেখানে তাহলে তেরো তারিখে পাথর তাকে মক্কায় আসতে হবে রুফসানাতে আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমি কয়েকদিন যাব পবিত্র অপবিত্র নিয়ে অস্পষ্ট পড়ছি বেশিরভাগ সময় পেশাবের ক্ষেত্রে নামাজ আদায় হয়েছে বা হবে কিনা তা নিয়ে সন্দেহ হয় এই সন্দেহের জন্য নামাজ এই সন্দেহ নিয়ে নামাজ পড়লে তা আদায় হবে কিনা বল রুখসানা অমূলক সন্দেহকে প্রশ্রয় দেওয়া ইসলামে নিষিদ্ধ নবী করিম সাল্লাহ সাল্লাম বলেছেন তা আমায় অভিভুক এরা মালায় যেটা সন্দেহ হয় সেটাকে সন্দেহহীনতার দিকে তুমি নিয়ে যাও তবে এই ওয়াসওয়াসার রোগ এটা অনেক শয়তানের শয়তানি থেকে হয়ে থাকে অনেক সময় ব্ল্যাক ম্যাজিকের কারণে হয়ে থাকে নানা রকমের সমস্যার কারণে হয়ে থাকে তো এই যে ওয়াসওয়াসার রোগ এই ওয়াসওয়াসার রোগ থেকে আত্মরক্ষার জন্য আমাদেরকে রোকিয়াবাস আপনার শরীর ঝাড়ফুকে ঝাড় স্বর্ণাপন্ন হতে হবে এর পাশাপাশি আহ ওসফাসাকে প্রশ্রয় দেওয়ার যে কোনো সুযোগ সুযোগ নেই ইসলাম সেটা আমাদের মাথায় রাখতে হবে একটি মূলনীতি আছে ইসলামের সরিয়া সেটা হলো যে আহ আলিয়া শাক আপনার আছে এরপরে আপনার সন্দেহ হচ্ছে খুদ ভাব আসছে যে অজু থাকলো কি গেল তো এই খুদ ভাবের কারণে আসলে অজু ভঙ্গ হবে না আহ বরং ওজু আছে সেটি ধরা হবে আপনার খুদ খুতের ভাব নিশ্চিত কোনো বিষয়ের সাথে টাক্কা দিতে পারে না আপনার মধ্যে যদি একটা বিষয় আপনি জানেন যে আপনার পেশা বের হয়নি আহ এটা আপনি একসময় নিশ্চিত হচ্ছে মানে আহ শুরু হওয়ার আগ মুহূর্তে এরপর হঠাৎ করে অশ্রোসা আসলো এই অশ্বসা আসছে যে এই অশ্রসাটা এটা যদি চূড়ান্ত ভাবে প্রমাণিত না হয় পড়াশোনা এরকম অশ্রোসা হয় আপনি দেখেন তাহলে এটার কারণে আপনার ওই পবিত্রতাটা নষ্ট হয়ে যাবে না একজন মানুষ অজু করেছে নিশ্চিত এখন উজু গেছে কি যায়নি এটা নিয়ে তার সন্দেহ হচ্ছে এই সন্দেহের কারণে উজু গিয়েছে এমনকি বলা যাবে না বরং উজু আছে এটা রাখা হবে কারণ নিশ্চিতটা এই খুঁতখুতে বা ওয়াসা দ্বারা দূরীভূত হবে না আর এই জন্য করেননি নিশ্চিত বা উজু ভঙ্গ হয়েছে এটা তুমি তিনি নিশ্চিত জানেন এর মধ্যে উজু করছেন কিনা তার সন্দেহ হচ্ছে তাহলে সন্দেহ যদি হয় শুধুমাত্র তাহলে নিশ্চিত ছিল উজু ভঙ্গ হওয়াটা উজু ভঙ্গ হওয়াটা চূড়ান্ত ধরা হবে এই জন্য ওয়াসাকে আসলে খুব বেশি আমল নেওয়ার সুযোগ নেই আপনি রোকেয়ার সাপোর্ট গ্রুপ আছে সোশ্যাল মিডিয়া গ্রুপে সেখানে রোকিয়া লিখে আপনি শ্বাস দিতে পারেন ইউটিউবে আছে সে সমস্ত রোকিয়ার নামাতে পারেন বা ভিডিও শুনতে পারেন শাল আশা করে যে আপনি অস্বস্ত থেকে রক্ষা পাবেন সে সাথে আপনি কলেজ এ দেখাতে পারেন কাজে আসামু ইসলাম আপনি আমাদের ইউটিউব চ্যানেলে প্রশ্ন করেছেন আমার বাসার সামনে আমার বাবার দাদার কবর রয়েছে আমার বাবার ইচ্ছা সেখানে তাকে কবর দেওয়া কিন্তু জায়গাটি একেবারে ঘরে বান্দার কাছে আমার করণীয় প্রথম কথা হলো যে এক জায়গায় কিছু কবর আছে সেখানে আরেকটা কবর তো দেওয়াই যেতে পারে আর যদি শুধু একটা সিঙ্গেল কবর থাকে তাহলে সেক্ষেত্রে সেখানে আর একটা কবর দেওয়া আরো অন্যান্য কবর দেওয়া সেটা শুধু বরং উত্তম কারণ করে পারিবারিক কবরস্থানের যে ধারণা আমাদের সমাজে রয়েছে এটি অনেক সময় অহংকার থেকে হয়ে থাকে সেটি হলে আমাদের এখান থেকে সরে আসতে হবে এবং এটি উচিত হবে না যে আমাদের পরিবারের কবরস্থান এটি আমরা দু চারজন মানুষ এখানে সাহিত্য হবো বা অমুক ব্যক্তির খবর এখানে কেউ সাদা থাকবে না

এটা একেবারে আমাদের ধারণা মাত্র এটা ক্ষতির কারণ নেই কবরস্থান পাশে থাকলে মানুষ মরে যায় না বা ক্ষতিগ্রস্ত হয় না বরং আপনি নিয়মিত আপনার বাবার কবর জেয়াদ করতে পারবেন বাবার খবর সালাম পেশ করতে পারবেন এটা আপনার জন্য সৌভাগ্য বিষয় বিধায় এ ব্যাপারে আপনার হেজিটেশনটা দূর করে ফেলা উচিত অপুর আসেল আপনারা আপনি লিখেছেন একজন নিয়ত করলো প্রতিদিন কিছু হলেও দান করবে কিন্তু সময়ের অভাবে প্রতিদিন দান করতে পারছে না এখন সে যদি সপ্তাহান্তে পক্ষান্তে পক্ষান্তে কিংবা মাসিক হিসেবে প্রতিদিন দানের সপরিমাণ সম্পদ বা অর্থ কোনো এতিমখানায় কিংবা কোনো ট্রাস্টে দান করে এতে তার নিয়ত ফলপ্রসূ হবে প্রথমত প্রতিদিন দান করার যিনি নিয়ত করেছেন তিনি প্রতিদিন দান করলে তার নিয়তটা রক্ষা করলে ভালো যদি করতে না পারেন কারণ তিনি গুণাগার হবেন না কারণ নিয়ত রক্ষা করতে না পারলে মানুষ গুণাগার হয় না বিশেষ করে কারণে যখন আপনি এটা পারলেন না এর কারণে আপনার কোনো গুণা হবে না অথবা আপনি সপ্তাহ শেষে বা পনেরো দিন শেষে বা মাস শেষে দান করলে সেটাও যায় সবে কোনো অসুবিধা নেই